সকালে খালি পেটে বেলের শরবত খেলে শরীরে কি হয়? দিনের শুরুতে অনেক স্বাস্থ্যসচেতন মানুষেরই প্রথম পছন্দ বেলের শরবত খাওয়া। কিন্তু নিয়মিত এ শরবত খেলে শরীরে কি হয় তা কি আপনি জানেন? বেল পুষ্টিগুণে ভরপুর একটি ফল। সেই সঙ্গে এতে আছে নানান ঔষধি গুণ, যা আমাদের দেহের অনেক উপকার করে থাকে। প্রাচীন সময় থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে শরীরের জন্য উপকারী হিসেবে পাকাপোক্ত জায়গা করে নিয়েছে এ ফল। বিভিন্ন উপকারী গুণের পাশাপাশি গরমে ঠান্ডা এক গ্লাস বেলের শরবত নিমেষেই আপনাকে প্রশান্তি এনে দিতে পারে। তাই গরমের এই সময়টায় সকালের শুরুটা বেলের শরবতকে সঙ্গী করে নিতে পারেন। নিয়মিত বেলের শরবত খেলে রয়েছে হাজারো উপকারিতা। এক, কোষ্ঠকাঠিন্য। নিয়মিত বেল খেলে এর ল্যাকোটিভ গুণ কোষ্ঠকাঠিন্য দূর করে ও মুখের ব্রণ দূর হয় এবং ত্বক ভালো থাকে। টানা তিন মাস যদি আপনি নিয়মিত বেল খান, তাহলে আপনি সহজেই মুক্তি পেতে পারেন এই সমস্যা থেকে। দুই, আলসারের ওষুধ। আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শ্বাসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী। এর জন্য সপ্তাহে তিন দিন খান বেলের শরবত। তিন, ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে বেল। পাকা বেলে আছে মেথানল নামের একটি উপাদান যা ব্লাড সুগার কমাতে অনবদ্য কাজ করে। তবে শরবত করে নয়, বেল খেতে হবে এমনি। চার, আর্থ্রাইটিস। শরীরে হাড়ে কিংবা মাংসে ব্যথা ছাড়া এখন খুব কম মানুষই আছেন। আর্থ্রাইটিসের কারণে এমনটা হয়ে থাকে। এ সমস্যা থেকে মুক্তি পেতেও বেলকে সঙ্গী করে নিতে পারেন। পাঁচ, এনার্জি। পুষ্টিবিদরা বলছেন ফাইবারে ভরপুর বেল হজম ক্ষমতা বাড়ায়। এনার্জি বাড়াতে বেলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। একশো গ্রাম বেল একশো চল্লিশ ক্যালোরি এনার্জি দেয়। পাচনক্রিয়াকেও শক্তিশালী করে তোলে এই বেল। ছয়, ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার কারণে চিন্তায় রয়েছেন। এ সময় বেল খেলে দূর হবে এই সমস্যা। চিকিৎসকরা বলছেন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে বেলের জুড়ি মেলা ভার। সাত, ক্যান্সার। বেলের রয়েছে অ্যান্টিপ্রোলিফারেটিভ ও অ্যান্টিমুটাজেন উপাদান। নিয়মিত বেল খেলে শরীর ক্যান্সার প্রতিরোধী শক্তি বেড়ে যায়। বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। এছাড়া ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, যক্ষা, অপুষ্টিতেও ভালো কাজে আসে এই বেল। তাই গরমের এই সময় সকালে নিয়মিত খেতে পারেন বেল অথবা বেলের শরবত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।